প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আবার হাজির হলাম হলো ব্র্যাক ব্যাংকের নতুন একটা নিয়োগ নিয়ে, এবং এই নিয়োগটা সাধারণত প্রতিবারই ফ্রেশার যারা আছে তাদেরকে নিয়ে থাকে কিন্তু নিয়োগে, এবং এটা হচ্ছে রিলেশনশিপ অফিসার। তো আপনারা সকলে জানেন যে রিলেশনশিপ অফিসার কিন্তু এখানে আপনাদের ফ্রি নিয়ে থাকে, এবং অর্থাৎ যাদের হলো এক্সপিরিয়েন্স নাই, ঠিক আছে, যাদের যে এক্সপিরিয়েন্স ফ্রি আছে অর্থাৎ জিরো এক্সপিরিয়েন্স তাদেরকে নেয়, এবং যাদের এক্সপিরিয়েন্স আছে তাদেরকেও কিন্তু নিয়ে নেয়, তাদের হলো মিনিমাম এক বছরের। তো এখানে কিভাবে অ্যাপ্লাই করবেন, আসলে নিয়োগটা সঠিক কিনা, তো এখানে আমার আসলে আমি কয়েকবার আবেদন কয়েকবার করে দিয়েছিলাম, তো তারা আসলে বর্তমানে জব করতেছে। তো এটা খুব ভালো একটা স্যালারি কিন্তু, যেহেতু রিলেশনশিপ অফিসার ব্র্যাক ব্যাংকে তাদের বেতন প্রথম দিকে তিরিশ হাজারের উপরেই থাকে, এবং শেষের দিকে এখন এক বছর পর দেখা গেল দুই বছর পর চল্লিশের কাছাকাছি। যাই হোক, ওটা পরবর্তী হিসাব। তো এখন মূলত হচ্ছে আমরা নিয়োগটা কীভাবে পাবো দেখবো এবং কীভাবে অ্যাপ্লাই করবো, এই সবগুলো প্রসেস আজকে আমার এই ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো, এবং কীভাবে অ্যাপ্লাই করলে আপনার ডাক আসার সম্ভাবনা সবথেকে বেশি থাকবে। আর এটার জন্য আমাদের দুটো কাজ করতে হবে। আমার যেহেতু নিয়োগটা ব্র্যাক ব্যাংকে আছে, আমরা সেখানে দেখবো, তবে তার আগে আমরা একটু শর্টকাটে দেখবো হলো বিডি জবসে। এখানে আসার পর দেখবো হলো সর্বপ্রথম যেটা আছে রিলেশনশিপ অফিসার বা সিনিয়র রিলেশনশিপ অফিসার। এখানে তারা দুইটা পদে নাম দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আপনার এখানে যারা রিলেশনশিপ অফিসার আছে তাদের কিন্তু এখানে ফ্রেশার নেবে, আবার যারা যারা সিনিয়র রিলেশনশিপ অফিসার নেবে তাদের মিনিমাম এক বছরের এক্সপিরিয়েন্স নেবে। তো এখানে এমপ্লয়মেন্ট স্ট্যাটাস হচ্ছে ফুল টাইম জব, অর্থাৎ পার্মানেন্ট চাকরি। এখানে তাদের বিভিন্ন রেসপন্সিবিলিটি আছে, যেগুলো কী কী কাজ করতে হবে আপনাকে এবং যে কী কোয়ালিফিকেশন আছে। যেমন মনে করেন আপনাকে গ্রাজুয়েশন পাস করে অর্থাৎ অনার্স পাস করলে আপনি এখানে আবেদন করতে পারবেন, এবং খুব ভালো আপনার কিন্তু রেজাল্ট থাকতে হবে, একাডেমিক রেজাল্ট। তারা এখানে বলছে যে মিনিমাম এক বছরের এক্সপিরিয়েন্স লাগবে, সেটা সেলস সম্পর্কে। এই সেলস সম্পর্কে যদি আপনার কোনো সমস্যা হয়, যদি আপনার এক্সপিরিয়েন্স না থাকে, আপনাকে শর্টকাট একটা বুদ্ধি দিয়ে দিই। যে কোনো একটা কোম্পানির, প্রাণ কোম্পানি বা যে কোনো একটা কোম্পানি একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বানাবেন, এবং সেটা অবশ্যই যে কোনো একটা দোকান থেকে, সেখানে আপনি সেলসের এক বছরের এক্সপিরিয়েন্স দেখাবেন। দেখার পর আপনি এখানে দিয়ে কিন্তু অ্যাপ্লাইটা করতে পারেন। এবং যারা ব্যাংকিং ফাইন্যান্সিয়াল সিস্টেমে আছে, ইনস্টিটিউশনে আছে, তারা যদি এখানে আবেদন করে তাদের কিন্তু এখানে অগ্রাধিকার দেওয়া হবে। আচ্ছা, যাই হোক, এখানে তারা বলছে যে অবশ্যই কমিউনিকেশন স্কিল যেটা সেটা কিন্তু ভালো হইতে হবে, এবং অবশ্যই আপনাকে কম্পিউটার জানা থাকতে হবে। যেমন মনে করেন আপনাদের Microsoft Office, operates, internet software, এই সবগুলো বিষয় কিন্তু আপনাকে খুব ভালো দক্ষ থাকবে। যত বেশি কম্পিউটারের দক্ষতা আপনার থাকবে তত বেশি কিন্তু আপনার গ্রহণযোগ্যতা বাড়বে, এবং তখন কিন্তু আপনাকে নেবে, ঠিক আছে। তারা এখানে বলছে যে অবশ্যই আপনাকে সেলফ প্রফেশনাল হতে হবে, সেলফ মোটিভেটেড হতে হবে, ক্যাপাসিটি থাকতে হবে, মিটিং ডিগ্রি থাকতে হবে। এই সবগুলো বিষয় হচ্ছে আপনার যে গ্রুপের যে বিষয়গুলো আছে, মানুষকে মোটিভেশনের যে সিস্টেমগুলো আছে, এগুলো থাকতে হবে কিন্তু। এবং আপনি অনলাইনের মধ্যে এখানে আবেদন করতে হবে। অবশ্যই আপনাকে দশই আগস্ট দুই হাজার চব্বিশের মধ্যে অ্যাপ্লাই করতে হবে। এটার জন্য আমাদের কি করতে হবে, অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করলে সরাসরি আমাদের ব্র্যাক ব্যাংকের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে যাবে। তো এখানে আসার পর আমাদের এখানে যে রিলেশনশিপ অফিসার আছে, দেখেন হেড অফ রিলেশনশিপ ইউনিট, ঠিক আছে, অ্যাসোসিয়েট ম্যানেজার। তো আমরা এখানে যেহেতু এটাতে আবেদন করব, হ্যাঁ, যে রিলেশনশিপ ইউনিট, তো এখানে ক্লিক করার পরে আমাদের কিন্তু পুরো সার্কুলারটা আমরা নতুন করে দেখতে পারবো। এখানে আসার পর আমাদের সর্বপ্রথম যে কাজটা হবে, যাদের অ্যাকাউন্ট আছে তারা এখানে মাই যে এখানে অ্যাকাউন্ট আসার পর অ্যাকাউন্ট আছে এখন, অথবা এই যে এই যে দেখেন সাইন ইন নামে অপশন আছে, সেখানে ক্লিক করে অ্যাকাউন্ট নাম করতে পারেন, লগ ইন করতে পারেন। আর যাদের নাই তারা অ্যাপ্লাই ক্লিক করবেন। অ্যাপ্লাই ক্লিক করার পর এখানে আসার পর কিন্তু সেম জিনিসটা দেখাবে। দেখেন I accept click করবেন, ক্লিক করার পর এখানে আসে সেম জিনিসটা দেখাবে, একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড যা থাকে তারা কিন্তু দেবেন, ঠিক আছে? ওকে, তো এখানে আবেদনের যে প্রসেসটা, এখানে কিন্তু আপনাদের একটা অ্যাকাউন্ট লাগবে, এটা বলছি আমি অনেকেই এবং অনেকবার বলছি অনেকগুলো ভিডিওতে। তারপর নতুন করে আরেকটু বলি, এখানে যাদের অ্যাকাউন্ট আছে তারা ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন এবং যারা নতুন আছেন তারা নিউ ইউজার নামে একটা অপশন আছে, সেখানে ক্লিক করবেন। আবার স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, এখানে ইউজার নেম একটা দেবেন আপনার র্যান্ডমলি আপনার যেটা পছন্দ, নতুন পাসওয়ার্ড দেবেন এবং ইমেল দেবেন। তারপর রেজিস্টার বাটনে ক্লিক করবেন, এখানে যে ইমেলটা দেবেন সেই ইমেলে একটা লিঙ্ক যাবে, সেটাকে আপনি ক্লিক করলে কিন্তু একটা অ্যাকাউন্ট দিতে পারবেন। সেখানে ক্লিক করে পাসওয়ার্ড নতুন করে দিয়ে কনফার্ম করে আপনাকে কিন্তু একটা প্রোফাইল করতে হবে। সম্পূর্ণ প্রোফাইলটা এ টু জেড সুন্দর করে ক্লিয়ার করে আপলোড করবেন, করার পরে আপনি সাবমিট করবেন, তাহলে আপনার আপনার জন্য কাজটা সম্পূর্ণভাবে শেষ হবে এবং সেখানে একটা ট্র্যাকিং আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। আর এই অথবা আপনি এই যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিচ্ছেন, এটা কিন্তু ভবিষ্যতের জন্য আপনি এটা ইউজ করতে পারবেন। তো এই ছিল আসলে ব্র্যাক ব্যাংকের যে নতুন নিয়োগটা, আপনারা চাইলে আবেদন করতে পারেন। Thank you so much video দেখার জন্য। এরকম নিত্য নতুন প্রতিনিয়ত চাকরি আপডেট পেতে প্রতিনিয়ত চোখ রাখুন আমাদের চ্যানেলে। Thank you so much.